রয়েছে তিন নভেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহী হল যাতে বছর যেখানে কেনাবেচা চলছে রয়েছে সেই জায়গায় বেশ কিছু শাহিওল বাছুর দেখছি আমরা পাশে চাচাকে দেখছি আসসালামু আলাইকুম সোমবারের হাট কেমন কি কেনা বেচা চাচা সোমবার একটু নর্মালে হয় একটু লস নর্মালে সোমবারে কয়টা আছে এখন বর্তমানে এখানে পাঁচটা আছে অতি আছে পাঁচটা এখানে আছে ও পাশে আরও আছে আচ্ছা এই যে এই বাচ্চাটা কত কি দাম চাওয়া এর দাম সাড়ে বাষট্টি বাষট্টি এখন পর্যন্ত কত কি বলে সাড়ে চুয়ান্ন পর্যন্ত বলে আর বেচা বেচি রেট ছাপান্ন ছাপ্পান্ন হলে এটা দেওয়া যাবে ছাপ্পান্ন হাজার এটা বয়স আনুমানিক পাঁচ ছয় মাস হতে পারে ছাপ্পান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছে আর এ জোড়াটা চাচা জোড়াটা পনেরো চাচ্ছিলেন এক লাখ পনেরো হচ্ছে চাওয়া দাম দেখছি আমরা এক লাখ পনেরো চাওয়া দাম এইটা আর এইটা এক লাখ পনেরো চা

এক লাখ দর্শক আমরা আমবাড়ি হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি পাশে একটা শাহিও বাছর দেখছিলাম আনুমানিক বয়স ছয় থেকে সাত মাসের মতো হতে পারে বাবাজি ভালো আছেন কত কি চাওয়া দাম বাষট্টি কত কি বলে কাস্টমারে পঞ্চাশ একান্ন আর দিবেন কত হলে তিপ্পান্ন তিপ্পান্ন থেকে চুয়ান্ন হাজার পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন শাহিওয়াল সার বছর তবে বয়সটা হবে কম ছয় থেকে সাত মাসের মতো বয়স হতে পারে কেন এই যে বাচ্চাটা দেখছেন এই বাচ্চাটা দেখা দেখে চলছে দাম চলছে হলো হলো কত বলে গেল পঁয়ত্রিশ আর আপনি বেচবেন কত হলে বিয়াল্লিশ হলে নাভিতে মনে হয় একটু সমস্যা হ্যাঁ বিয়াল্লিশ হলে বেচবে পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলে চলে গেল এটার দাম কত এটা পঞ্চাশ এটা চার পাঁচ মাস বয়স হবে পঞ্চাশ হাজার টাকা দাম যাচ্ছে শাহিওয়াল সার বাছুর কত কী বলে আর বিক্রির দাম আটচল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ বলে আটচল্লিশ হাজার হলে এটা বেচতে যাচ্ছে কী অবস্থা আছে কয়টা নিয়ে এসছেন আর একটা আছে এটার দাম কত এটা এটা তোর বেশি হয়ে গেল না ভাই চাওয়াটা কত বলে কাস্টমারে পঁয়ষট্টি তাও দেওয়া যাবে না কত বেচার দাম কত ছষট্টি পর্যন্ত হলে এটা বিক্রি হবে পাঁচষট্টি পর্যন্ত নাকি দাম বলে আর সর্বশেষ ষেষট্টি হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছি বৌজি ভালো আছেন কেমন কেনা বাচ্চা আজকে চাচা বেচা কেনা একদম নাই আমদানি কম বেচা কেনা কম না এই গরুটার দাম কত যাচ্ছেন প্রথমে যেটা দেখছি ষাট হাজার চাওয়া কত কি বলে কাস্টমারে বা আর বেচা বেচির রেট পাঁচপান্ন হলে এটা বিক্রি হবে বাউান্ন পর্যন্ত দাম বলে পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি করতে হচ্ছে ওটা ওটা এটা একই দাম এটাও পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা পার পিস এগুলো কিন্তু পাঁচ ছয় মাস বয়স হবে এক একটা পঞ্চান্ন হাজার করে হলে বেচতে যাচ্ছে কি অবস্থা বলেন তো এটার কতকে বলে ভাই চুয়ান্ন বেচা বেচির দাম ছাপ্পান্ন হলে বিক্রি হবে চুয়ান্ন পর্যন্ত দাম বলছে ছাপ্পান্ন পর্যন্ত হলে এইটা বিক্রি হবে এটাও কিন্তু পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে শাহিবাল সার বছর

কত কি বলে কাস্টমারে তিপ্পান্ন কত হলে বেচা যায় আন্দাজ করে নিয়ে আসছেন মানে পাঁচপান্ন পর্যন্ত হলে দেবেন এই যে এটা পঞ্চান্ন পর্যন্ত হলে বিক্রি করতে যাচ্ছেন আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো হবে শাহি সার বাচ্চাদের তো দর্শক আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন হ্যাঁ রে বাবারে বাবা নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ